এই জন্য আমি বলি মানে আমার একটা স্বপ্ন আছে যে ঢাকা শহরে একটা ভালো ক্লিনিক আর হসপিটাল করা যেখানে সবকিছু ইসলামিক ভাবে চলবে দরকার আছে আপনারা যদি আমরা ফেস করেছি তো আমরা বুঝতে পারি দরকার আছে একটা হসপিটালে যান দেখবেন পরিবেশ ইনভারনমেন্ট ইসলামিক না আপনার স্ত্রীসিয়া করছে একজন পুরুষ ডক্টর সিজার করবে অ্যানেস্থেসিয়ার প্রয়োজন আছে একটা একটা পুরুষ ডক্টরিয়া পুষ করছে তখন তো পর্দা যাচ্ছে পড়া চলে গেলো যদিও বা অনেকে ফতোয়া দিতে পারেন যে এই সব জায়গায় বা এই ধরনের ক্ষেত্রে হয়তো এটা জায়েজ হতেও পারে অনেকে ফতোয়া টানতে পারেন কিন্তু এখানে কিন্তু এই এই সুযোগটা দেওয়ার ফলে কি হয়েছে যে অনেক সময় রোগীরা হ্যারাসমেন্টের শিকারও হয়েছেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকারও কিন্তু হয়েছে এটাও কিন্তু বাস্তব তো এই জন্য ইসলামিক এনভায়রনমেন্টের দরকার আছে খুঁজে বের করতে হবে যে ইসলামিক ডক্টর কে আছেন যিনি শরিয়ত বোঝেন মহিলা ডক্টর কারা আছেন অ্যানাস্থেসিয়া মহিলা কারা আছে বা আল্ট্রা করতে পারে মহিলা কারা আছে খুঁজে বের করে মেডিকেল চেক নিয়মিত করতে হবে আর নর্মাল ডেলিভারি ইসলামের বিধান ঠিকই ইসলাম এভাবেই চলেছে সিজার এসেছে অনেক পরে এবং এই ব্যাপারে শেষ জামানার হাদিসও আছে আমি একটা লেকচারে বলেছিলাম তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সিজারের প্রয়োজন হতে পারে

যেমন ধরেন মায়ের রক্ত স্বল্পতা অন্য অন্য জটিলতা দেখা দিয়েছে হ্যাঁ সন্তানের পজিশনে জটিলতা দেখা দিয়েছে উল্টো সন্তান আছে মাথায় এদিকে পা ওদিকে কিছু জটিলতা হতে পারে অনেক সময় কিছু খিচুনির প্রবলেম হয় ডক্টররা ভালো বুঝতে পারবেন তবে এখানে দেখা যায় সাইকোলজিক্যালি অনেক সময় ডক্টররা কি করেন রুগীদের সাথে একটু সাইকোলজিক্যাল চর্চা শুরু করেন আর কি ভয় দেখানোর একটা প্রবণতা দেখা যায় পরে আমরা বলে আচ্ছা ঠিক আছে করে ফেলেন তো এখানে একটা বিজনেস জড়িত আছে আপনারা খুব ভালো করেই জানেন এখানে একটা বিজনেস জড়িত আছে আর যখন একটা মায়ের একটা সিজার হয়েছে যায় পরবর্তী বাচ্চাগুলো কিন্তু হওয়া খুব এবং তার সারা জীবন একটা হয় যারা যাদের হয়েছে তারা জানে তো আর নর্মাল হলে আপনি যে আমাদের আগে দাদি নানি দেখবেন এগারোটা বাচ্চা আমার নানীর এগারোটা বাচ্চা বারোটা বাচ্চা আমার নানির আর এক নানীর আমার এগারোটা বাচ্চা সব নর্মাল কোনো সমস্যা হয়নি তারা কিন্তু ফ্রেশ খাবার খেতেন ভালো এনভায়রনমেন্টে থাকতেন কায়িক পরিশ্রম করতেন তারা ফিজিক্যালি স্ট্রং ছিলেন এখনকার মেয়েরা এমন নয় ফিজিক্যাল স্ট্রাকচার দুর্বল কায়িক পরিশ্রম কম ফুড হ্যাবিট ভালো না ঠিক আছে ফুড হ্যাবিটটা টোটালি অনইসলামিক ইসলামিক ঘুম ঘুমের ঠিক নাই খাবার ঠিক নাই হ্যাঁ এক্সারসাইজ নাই অনেক কিছুই নাই দেখবেন তারা ফিজিক্যালি উইক মেন্টালি উইক তখন দেখা যাচ্ছে সিজারের প্রয়োজন হয় নর্মাল ডেলিভারি করতে পারে না এই জায়গায় ডিফার করবে আমাদের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমাদের মানে পরিবারকে ভালো খাবার খাওয়াতে ভালো রুটিনে চলতে এবং ভালো মেডিকেল চেক আপ করাতে যাতে করে নর্মালি হয় দেখবেন বাইরের বিশ্বের কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু খুবই কম সিজার হয় খুব কম কেনাডা দেখেন আমেরিকা দেখেন ব্রিটেনে দেখেন জার্মানিতে দেখেন ফ্রান্সে দেখেন খুবই কম সেজার হয় যদি জটিলতা খুব বেশি দেখা যায় তখন তারা সেজার করতে চায় এর আগে কিন্তু করতে চায় না তাদের প্রযুক্তি অনেক ভালো অনেক প্রযুক্তি আছে আমরা কেন এই জায়গায় মানে এভাবে একটা জুলুমের শিকার হচ্ছে এটা আমাদের ভাবা উচিত এবং আমার মনে হয় যে ইসলামিক এনভায়রনমেন্টের মেডিকেল সেক্টর গুলো গড়ে তোলা উচিত এখানে যাদের সামর্থ্য আছে তাদের এইসব প্রজেক্টে হাত দেওয়া যেতে পারে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন তো এরপর যখন সন্তান হয়ে যাবে প্রথম কি কাজ প্রথম কাজই দেখবে সন্তান হওয়ার পরেই তাকে নিয়ে হইহুল্লা শুরু হয় হ্যাঁ টানা হাসরা এটা ওইটা কি বলবো অপারেশন থিয়েটারে অহেতু কথাবার্তাগুলো হয় এই কথাগুলো সন্তানের কানে প্রবেশ করে অথচ হচ্ছে সন্তান হয়ে গেলে তাকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করা দোয়া করার পর তার কানে আল্লাহ আকবর আল্লাহ আকবর আসদুল্লাহ আমরা যে আজান দিই আসদ মোহাম্মদ রসুল্লাহ এটা কানের মধ্যে শোনানো এটা একটা শুননা গুরুত্বপূর্ণ শুননা তারপর তাকে তাহনিক করা উচিত তাহানিক তো আমরা উঠেই গেছে সমাজ থেকে তাহানিক আবার কি জিনিস ডক্টর তাহানিক শুনলে আটকে উঠবে আর তাহানিক হচ্ছে যে কোনো আলেম কোনো বুজুর্গ যিনি পরহেজগার আল্লাহওয়ালা মা আরেফতওয়ালা মানুষ তিনি খেজুর বা কোনো মিষ্টি জাতীয় মধু খেজুর এই টাইপের কিছু একটু চিবিয়ে বাচ্চার জিহবার মধ্যে একটু খালি লাগিয়ে দিবে এটা তাহানিক শুননা তো এখন মুখে তো জ জর্দার পান আর সিগারেট এই মুখ দিয়ে তো তাহানি হবে না হবে তো আল্লাহওয়ালা সত্যিকার মানুষ খুঁজে বের করতে হবে যাই হোক যদি আপনি না পারেন খুঁজে না পান আপনি আপনার সন্তানের তাহানি করেন যথেষ্ট আপনি দোয়া করেন দুরাকাত নামাজ পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করেন আমি নিজের জীবনের ঘটনা থেকে বলছি আর কি এখন যে যুগটাতে আমরা বসবাস করছি এখানে আমরা দেখতে পারি যে যৌথ পরিবারগুলোর সংখ্যা ক্রমান্বয়ে কমে আসছে এবং একক পরিবার বেড়ে যাচ্ছে এবং একক পরিবারের মধ্যে আগের মতো শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা হৃদ্ধতা ভালোবাসা বেশ ঘাটতি দেখা যাচ্ছে আর কি এবং ম্যাক্সিমাম পরিবারে দেখা যায় সন্তান প্রতিপালনের ক্ষেত্রে আমরা এমন একটা প্রজন্মকে তৈরি করছি যে প্রজন্মর হাতে কোরআন এবং সন্ন্যাস নাই এবং যে প্রজন্ম কোরআন এবং সন্নাকে হাতে নিয়ে চলমান বিশ্বের সংকটগুলো মোকাবেলাও করতে পারছে না তো এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ইসলামিক প্যারেন্টিংস কিভাবে আমরা সন্তান প্রতিপালন করব। আমরা এখানে প্রোটেস্টন ভার্সনে গতানুগতিক প্যারেন্টিংসের কথা বলছি না প্যারেন্টিংস দু প্রকার দু প্রকারে যাওয়ার আগে এটা জানা দরকার প্যারেন্টিংস অর্থ কি প্যারেন্টিং অর্থ হচ্ছে সন্তান প্রতিপালন করা তো সেকুলার কনসেপ্টে যারা আমরা বিশ্বাসী তারা বিশ্বাস করেন যে একটা সন্তান জন্ম লাভ করার পরে তার ভালো খাবার ভালো পোশাক ভালো বাসস্থান হ্যাঁ ভালো স্কুল ভালো কলেজ ভালো বিশ্ববিদ্যালয় ভালো জব ভালো চাকরি এগুলো হচ্ছে একটা সন্তান প্রতিপালনের মৌলিক বিষয় এটা তাদের কনসেপ্ট এখানে পরকালীন স্বার্থ খুব একটা প্রাধান্য পায় না সন্তান ম্যাথামেটিক্সে কত পাচ্ছে এটা তাদের কাছে ইম্পর্টেন্ট পাচত্ব তো নামাজ ঠিক মতো পড়ছে কিনা এটা তার কাছে ইম্পর্টেন্ট নয় এটা হচ্ছে একটা মানে কনসেপ্ট অফ ভিউ তাদের সংখ্যা কিন্তু কম নয় বরং সেকুলারদের সংখ্যাই কিন্তু সমাজে বেশি আমি গত লেকচারে বলেছিলাম যে বর্তমান ওয়ার্ল্ডে তিনটা মৌলিক আদর্শ চলছে আর কি একটা হচ্ছে এলিমিনেশন বা এলিমিনেট করা দ্য কনসেপ্ট অফ গড বা ইসলাম আল্লাহর যে দর্শন আমি আল্লাহ বলতে এখানে গড বুঝাচ্ছি না আমি শুধু অনুবাদ করার ক্ষেত্রে এই শব্দটা প্রয়োগ করলাম এই কনসেপ্ট অফ গডটাকে এলিমিনেট করা হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে এখন আর কি ওয়ার্ল্ডের মধ্যে যে দর্শনগুলো চলছে প্রথম দর্শন যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে সারা বিশ্বে এটা হলো দ্য এলিমিনেশন অফ কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বা গডের যে অস্তিত্ব এটাকে এলিমিনেট করা হচ্ছে মানুষকে দিন দিন নাস্তিকতার দিকে প্রলুব্ধ করা হচ্ছে এটা একটা সেকেন্ড হচ্ছে মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা আমাদেরকে বোঝানো হচ্ছে শেখানো হচ্ছে যে আমরা এই দুনিয়ার জন্যই বাঁচবো পরকালের কথা পরে চিন্তা করা যাবে দুনিয়ার ভোগ ভোগবিলাস চাকচিক্য আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের স্ট্যাটাস বাড়ি গাড়ি পলিটিক্যাল পাওয়ার এগুলোই সবকিছু পরকালটা পরে পরকালকে মুখ্য ভেবে দুনিয়াকে করবো এমন আদর্শ খুব একটা দেখা যাচ্ছে না আর তৃতীয়টা হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া মানে চ্যালেঞ্জ থ্রো করা কার বিপক্ষে আল্লাহর ওহির বিপক্ষে মানে আল্লাহ পাকের যে ওহির জ্ঞান যেটাকে আমরা রেভলিউশন বলি এই রেভলিউশনের এগেনস্টে চ্যালেঞ্জ ছুড়ে দেয়ার একটা দর্শন দেখা যায় দেখবেন ইসলামের এটা কেন ওটা কেন এটা কেন করবো ওটা কেন করবো না পর্দা কেন হ্যাঁ কেন চুরি করলে চোরে হাত কাটতে আল্লাপাক বললেন কেন জেনার শাস্তির কথা বললেন কেন মাদকদ্রব্য খেলে সমস্যা কি গান শুনলে কি সমস্যা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে ইসলামের এগেনস্টে আর কি তো এই তিনটা ফিলোসফি খুব মানে হাইলাইটেড এখন সারা ওয়ার্ল্ডে এবং এটা পুরো পরিকল্পনাই পশ্চিমাদের যাতে করে ইসলামপন্থীদেরকে তাদের মৌলিক আদর্শ থেকে ফিরিয়ে নেওয়া সহজ হয় এবং জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জটা ছুড়ে দিলে কি হয় তখন মুসলিমদেরকে জ্ঞান অর্জন করেই জবাব দিতে হবে আর এখানে যেহেতু আমরা অনেকটা পিছিয়ে থাকছি এই কারণে আমরা তাদের চ্যালেঞ্জগুলোকে খুব একটা ফেস করতে পারছি না খুব কম বই লেখা হচ্ছে নাস্তিকদের এইসব যুক্তিতর্কের এগেনস্টটা কিন্তু খুব বেশি বই লেখা হচ্ছে না বরং আমরা বেশি সময় নষ্ট করছি ইখতলাফি মাস আলাগুলোকে নিয়ে ঠিক আছে পশ্চিমবাদের অনেক চ্যালেঞ্জ আছে পলিটিক্যাল চ্যালেঞ্জ তারা করেছে ইসলামের এগেনস্টে ইকোনমিক চ্যালেঞ্জ করছে। জ্ঞানতাত্ত্বিক চ্যালেঞ্জ করেছে ফিলোসফিক্যাল চ্যালেঞ্জ করেছে এবং শিক্ষাক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ তারা ছুঁড়িয়ে দিয়েছে এই চ্যালেঞ্জিং যে আদর্শটা আছে এটা তৃতীয় তৃতীয়দের আদর্শ তিনটা দর্শন তারা চালু করেছে আবার বোঝাচ্ছি একটা হচ্ছে এলিমিনেশন অফ আল্লাহ বা দ্য কনসেপ্ট অফ গড এটা একটা একটা হচ্ছে আপনার মেটেরিয়ালিজম বা বস্তুবাদিতা যেখানে আমাদের মতো যে বাক্সে বাক্সে বন্দি জীবন শহরের মানুষরা অভ্যস্ত আর কি সবাই মেটেরিয়ালিস্টিক ম্যাক্সিমামই অনেক সময় দেখা যায় দাড়ি টুপি রেখেও আমরা আগে দুনিয়াটা ভালো বুঝি পরগলটা পরে বুঝি দুনিয়ার যে মোহটা এটাকে আমাদের হৃদয়ে মনে মননে আবদ্ধ করা হয়েছে আরেকটা হচ্ছে চ্যালেঞ্জ করা ইসলামকে চ্যালেঞ্জ করা ইসলামের যে কোনো বেসিক ফান্ডামেন্টালকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় আর কি এর মধ্যে প্যান্ডিক্সের সম্পর্কটা কোথায় যারা সেকুলার এনভারনমেন্টে বড় হয়েছে ওই কনসেপ্টে চলে মেটারিজম কনসেপ্টে চলে তারা কিন্তু সন্তান প্রতিপালন বলতে বুঝে সন্তানের ভরণ খাওয়া দাওয়া সুস্বাস্থ্য শিক্ষা ভালো ডিগ্রি ভালো সার্টিফিকেট অ্যাব্রড একটা জব দ্যাটস অল এবং এরপরে সে গ্রিন কার্ড পাবে এবং শেষ বয়সে আমাদেরকে দেখবে ইত্যাদি তাদের কনসেপ্ট এতটুকুই বাট ইসলামিক প্যারেন্টিংস আর এই প্যারেন্টিংস এক জিনিস নয় ইসলামিক কনসেপ্টে প্যারেন্টিংসের সংজ্ঞা হচ্ছে এই যে আমি আমার সন্তানের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্যে তার ভরণ তার খাবার তার পরিচর্যা তার মন আত্মা মননের যত্ন নেওয়া তার শিক্ষা তার চাকরি তার বিবাহ হ্যাঁ তার স্ট্যাটাস ইত্যাদি আমি মেনটেন করব। মানে আমি আমার সন্তানের ইহকাল পরকাল উভয়টাকেই নিশ্চিত করতে চাচ্ছি এটা হচ্ছে ইসলামিক প্যারেন্টিংসের মূলনীতি তো এখানে একটা মূলনীতিগত পার্থক্য আমরা খেয়াল করছি